মূলত হিটস্ট্রোক হলো একটা গুরুতর তাপজনিত অসুখ, অসুস্থতা, যার ফলে তোমার শরীরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রির উপরে উঠে যায়। তাপপ্রবাহ চলতেছে, এই জন্য তাপ মানে বেশি মাত্রায় তাপপ্রবাহের কারণেই হিট স্ট্রোকের কারণ একটা বড়। হিট স্ট্রোকের নির্ভরে থাকতে হলে তো প্রথমে হলো প্রচুর পানি খেতে হবে, কাজের মাঝখানে এক বিশ্রাম নিতে হবে এবং ছায়াতে থাকতে হবে। হিট স্ট্রোকের লক্ষণ হচ্ছে এটা সাধারণত পেশি ব্যথা করবে, ঘাম, গাঢ় ঘাম হবে, চরম দুর্বলতা থাকবে, বিশৃঙ্খল শরীর, মানে শরীরে কোনো সিস্টেমের মধ্যে ইয়াক পাওয়া যাবে না, মাথা ব্যথা করতে পারে, খুব বমি হতে পারে এবং হার্টবিট বেড়ে যেতে পারে এবং পেশাব খুব গাঢ় রঙের পেশাব হতে পারে। সাধারণ যেটা যত্ন সেটা হচ্ছে ত্বকে ঠান্ডা ভেজা কাপড় এবং অথবা ঠান্ডা জল স্প্রে করা এবং ব্যক্তিকে ফ্যানের বাতাস দেওয়া এবং যদি গিলতে সক্ষম হয় তাহলে তাকে ঠান্ডা ওই স্যালাইন, ওর স্যালাইন, ঠান্ডা ইলেকট্রোলাইট দিতে হবে। আর রোগীকে ইয়েও দিতে হবে কার্বোহাইড্রেটযুক্ত খাবার, মানে ড্রিঙ্কগুলো, স্পোর্টস যে ড্রিঙ্কগুলো আছে সেগুলো, এবং দুধও খাওয়ানো যেতে পারে। আর এগুলো যদি না অ্যাভেলেবল হয় সেক্ষেত্রে প্লেন পানি দিতে হবে। এড়ানোর একটাই হচ্ছে যথাসম্ভব ছায়া ঠান্ডার মধ্যে থাকতে হবে এবং পানি এবং পানি জাতীয় খাবার খেতে হবে, তার ভিতরে যেন কার্বোহাইড্রেট থাকে, বিশেষ করে চিনি অথবা গ্লুকোজ যদি দেওয়া যেতে পারে তাহলে বেশি ভালো হবে, অথবা ওর স্যালাইন যদি দেওয়া যায় সেটাতে ভালো হতে পারে। সতর্কতা সব জায়গায় একই রকম হবে, যে অত্যাধিক তাপমাত্রা থেকে নিজেদের দূরে রাখা, ঘরের ভিতরে থাকার চেষ্টা করা, আবার কর্মক্ষেত্রে গেলে ছায়া ম্যানেজ করা, কিছুক্ষণ পর পরই বিশ্রাম নেওয়া, পানি খাওয়া এবং সাথে সবসময় পানি বহন করা, যেন সাথে সাথে পানি খেতে পারা যায়, ঠান্ডা বাতাস পাওয়া যায়, এরকম সবার জন্যই সেম। আসলে গর্ভবতী মারা অবশ্যই আরও বেশি তাদের শরীরে মেটাবলিজম বেশি থাকে, এই জন্য তাদেরকে এই হিট স্ট্রোক থেকে বা তাপ প্রবাহ থেকে তাদেরকে নিরাপদে থাকাটাই উচিত হবে। সব অসুখে ওই যেগুলো হিট মানে উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস বা হার্টের রোগী, এগুলো অসুখের সবগুলোর মধ্যেই হলো যদি মানে এই রোগগুলো যাদের থাকবে তাদের ক্ষেত্রে সবসময় আলাদা সাবধানতা নিতেই হবে।
ওই পরামর্শ একটাই যে আমরা যেন মানে সবাইকে একটা ইনফরমেশন দিতে পারি যে বিনা প্রয়োজনে বাইরে না বেরোনো এই সময়টা, বেরোলে হাতে পানির বোতল নিয়ে ঘোরার, মানে পানির বোতল রাখা, যথাসম্ভব ঠান্ডা থাকা এবং গরম এলাকা পরিহার করা, মানে বাইরের কার্যক্রম থেকে পরিহার করা।